নলছিটিতে পৈতৃক জমি দখলে মরিয়া ভূমিদস্যু শাহাদাত, বৃদ্ধকে হত্যার হুমকি। বিস্তারিত থাকছে দীপক শীলের প্রতিবেদনে। Jhalakathi র নলছিটি উপজেলার কুশলঙ্গ ইউনিয়নের সরলমহল গ্রামে পৈতৃক জমি রক্ষায় লড়ছেন এক বৃদ্ধ। অন্যদিকে সেই জমি দখলে মরিয়া হয়ে উঠেছে এলাকার কুখ্যাত ভূমিদস্যু শাহাদাত হোসেন। প্রতিনিয়ত হুমকি, হামলা, জালিয়াতি ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে এক পরিবারের জীবনে নেমে এসেছে নৈরাজ্য। ভুক্তভোগী মোহাম্মদ হোসেন আলী খান জানিয়েছেন, তার পরিবারের ১ একর ৩৫% পৈতৃক জমি দীর্ঘদিন ধরে ভোগ দখলে রয়েছে। কিন্তু ওই জমির পাশেই বসতভিটা গড়ে তোলে শাহাদাত নামে একজন দখলবাজ। এরপরই শুরু হয় জমি দখলের নানা ছলচাতুরি।
শাহাদত হয়েছে ওই আব্দুল আজিজ খার জামাই এবং হে হইলে ভূমিদস্যু, এর জমির উপরে লোভ এবং আমার জমির পাশে হে আইয়া একটু জমি রেখে বাড়ি করছে। এখন আমার জমিটা এর দরকার এবং লাগবে, যে কোনো কৌশলেই হোক জমি নিতেই হেতে খুন হারা লাগুক যা লাগুক।
অভিযোগ রয়েছে, করোনা মহামারীর সময় সেটেলমেন্ট অফিসার মোস্তাফিজের যোগসাজশে শাহাদাত নিজের স্ত্রী সালামা বেগম এবং শ্বশুর আজিজ খানের নামে ভুয়া রোয়েদার তৈরি করে জমি দখলের অপচেষ্টা চালিয়েছে। জমি দখল ঠেকাতে গেলে একাধিকবার হোসেন আলী খান ও তার ছেলের ওপর হামলা চালিয়েছে শাহাদাত।
এবং এই যে জমি নেওয়ার উদ্দেশ্যেই হে মারধর করছে এই করোনাকালীন আমলে 2020 সালে হে মাইরে আমার হাত ভাঙছে, পোয়ার ঠ্যাং ভাঙছে এবং এই দীর্ঘদিন ওই মামলা চলছে। বর্তমান সে আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া দেশের আরও বহু লোকের উপরে জুলুম অত্যাচার এবং এই ভূমিদস্যু এরামের বহু কিছু করছে।
স্থানীয় আওয়ামী লীগপন্থী একটি প্রভাবশালী চক্র তাকে সহায়তা করে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। এমনকি সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট GK Mostafizur রহমানের নাম ভাঙিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করছে শাহাদাত।
কিন্তু ওর বউ বলে কি আমার মোস্তাফিজ আছে 10টা কেস যদি হয়, হে 10টা কেস আমরা মাটি দিয়ে পারবো।
শুধু জমি দখলের চেষ্টাই নয়, বরং হোসেন আলী খানের পরিবারকে হত্যার হুমকি, ঘরে ডাকাতির মতো ঘটনাও ঘটিয়েছে এই ভূমিদস্যু চক্র। এসব অত্যাচার সহ্য করতে না পেরে ২০২০ সালে Hossain Ali Khan Jhalakathi chief judicial magistrate আদালতে মামলা করে। মামলা নম্বর ৭৯/২০। পরবর্তীতে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর শাহাদাতকে গ্রেফতার করা হয় এবং আদালত তাকে ২ বছরের কারাদণ্ড প্রদান করেছে। তবে জেলে যাওয়ার আগে পর্যন্ত হোসেন আলী খানকে প্রাণনাশের হুমকি দিয়ে গেছে শাহাদাত বলে জানিয়েছেন তার স্ত্রী।
এখন আবার হেয়ার পার্টির যারা আছে, বাকি যারা বের হয়েছে আর কিছু লোক আছে, হ্যার আব্বাও বলে যে জেলে গেছে একবার ঠ্যাং ভাঙিয়ে আবার আসছে নাকি আবারও ঠ্যাং ভাঙবে, ঠিক আছে, ঠ্যাং ভাঙবে। ও জেলে গেলে কেন? তাহলে পাপান মান সাজা, এটা কি আমাদের দোষ? ও আর একজনে কয় যে কি পাগল তো আল্লাহই বানায়, ঠিক আছে? তখন কইছি যে আজ 6 বছর ধরে আমরা পাগল হয়েছি, এখন একটু পাগল হোক, অসুবিধা কি?
বর্তমানে পুরো পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ভুক্তভোগীরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে জানিয়েছেন, আমরা চাই সরকার ও প্রশাসন এই ভূমিদস্যুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। আমাদের যেন হয়রানি ছাড়াই নিজেদের পৈতৃক জমিতে শান্তিতে বসবাস করতে পারি।